ফের বাড়ানো হলো বিনে পয়সায় আধার কার্ডের তথ্য আপডেটের সময়সীমা। মোদি সরকারের তরফে জানানো হয়, আগামী চোদ্দোই জুন পর্যন্ত অনলাইনে আধারের তথ্য সংশোধনের ক্ষেত্রে কোনো অর্থ খরচ করতে হবে না। তাই আধার কার্ডে কোনো ভুল ত্রুটি থাকলে অনলাইনেই বিনামূল্যে আধারের খুঁটিনাটি আপডেট করে নিতে পারবেন। নামের বানান ভুল কিংবা ভুল ঠিকানা অথবা জন্ম তারিখে কোনো গণ্ডগোল থাকলে তা নিখরচায় আপডেট করে নেওয়া সম্ভব বাড়ি বসেই। myaadhaar পোর্টাল থেকে শুধুমাত্র এই পরিষেবা পাওয়া যাবে। নির্ধারিত দিনের পর থেকে প্রতিটি আপডেটে পঞ্চাশ টাকা খরচ করতে হবে। কীভাবে অনলাইনে আধারের তথ্য আপডেট করবেন জেনে নিন পদ্ধতি। UIDAI এর official portal H T T P S colon double slash my Aadhaar dot U I D A I dot gov dot in থেকে আধারের তথ্য আপডেট করা যাবে। আধার নম্বর দিয়ে লগ ইন করুন। রেজিস্টার্ড করা মোবাইল নম্বরে ওটিপি যাবে, এটি এন্টার করতে হবে। এবার ক্লিক করুন ডকুমেন্ট আপডেট সেকশনে। সেখানে যে তথ্য আপডেট করতে চান তার ডকুমেন্ট জমা করতে হবে। স্ক্যান করে সেগুলি আপডেট করে দিন। এরপর সাবমিট অপশানে ক্লিক করুন। ডকুমেন্ট জমার পর একটি সার্ভিস রিকোয়েস্টের নম্বর পাবেন। এই নম্বরটি ব্যবহার করে আধার কার্ডের আপডেটের রিকোয়েস্ট সংক্রান্ত তথ্য পাবেন।